Good evening. তো আজকে খাবো ম্যাগি ইভিনিংয়ের স্ন্যাক্স হিসাবে। তো কী ম্যাগি খাবো আর কেনই বললাম ম্যাগি খাবো, কারণ ম্যাগি তো সবাই খায়, কিন্তু কেন বললাম কথাটা সেটা একটু পরে জানতে পারবে। দেখো, আজকে এই ম্যাগিটা চ্যালেঞ্জ করব তোমাদের সাথে যে কতটা ঝাল এর আগে আমি খেয়েছি, দেখি আজকে পুরোটা ফিনিশ করতে পারি কিনা। দেখতেই পাচ্ছ লেখা স্পাইসি চিজি ম্যাগি। ওকে, এই দেখো, চলো তাহলে রান্না করা যাক। বসিয়ে দিয়েছি। ওকে, এই হচ্ছে মশলা, এই হচ্ছে মশলা, দেখো। ওকে, কালারটা ঠিক এই রকম টাইপের হচ্ছে, ঠিক আছে। দেখো, এবার আমি এই ম্যাগি দিয়ে দিলাম। আমি জানি না, মানে এর আগে যখন খেয়েছিলাম না, তখন জাস্ট কি আর বলবো, মানে আমি আর খেতে পারছি না। দেখি আর একটাও দেবো, মানে পুরোটাই শেষ করে ফেলবো আজকে। রোজ রোজ খাবার থেকে একবারে খেয়ে নেওয়াটা ভালো, বুঝলো তো। যাই হোক, দেখা হচ্ছে। ম্যাগিটা হচ্ছে, দেখতেই পাচ্ছ। ওকে, এই যে যে দুটো মশলা, এই দুটো মশলার মধ্যে এই মশলাটা, মানে ফার্স্ট যে মশলাটা যেটা ছেঁড়া দেখতে পাচ্ছ, এটাও আমি হাফেরও হাফ দিয়েছি। মানে জাস্ট আগেরবার যখন খেয়েছিলাম না, মানে কি বলবো, আমি ফিনিশ করতে পারছি না, পেট বুক জ্বলে যাচ্ছিল। তাই জন্য আজকে এই সামান্যটুকুই দিয়েছি, দেখি তাতে খেতে কীরকম হয়, আমি খেতে পারবো কি না। ওকে, দেখতেই পাচ্ছ পুরো ম্যাগিটা। ওকে, এবার দেখবে এটা খেতে পারি কি না। হুম, আগের বার যখন খেয়েছিলাম, বিশ্বাস করো প্রচণ্ড ঝাল লেগেছে, মানে মুখ, ঠোঁট, জিভ, মানে পেটটা পুরো জ্বালা জ্বালা করছিল। তো তোমরা দেখতেই পেলে যে ম্যাগির কালারটা কীরকম ছিল, মানে কীরকম হয়েছে। তো এটাই আমি চ্যালেঞ্জ যে এটা আমি পুরো খেতে পারবো কি না, তোমাদের সামনে দেখি পুরো খেতে পারি কি না।
এবারে মারাত্মক ঝাল লাগছে, এবারে মারাত্মক ঝাল লাগছে। এই যে আমার খাওয়া, আমি তাড়াতাড়ি খাচ্ছি, এখন খুব ঝাল লাগছে। হুম, ফিনিশ, দেখে নাও। ইয়া, আমি চ্যালেঞ্জ জিতে গেছি। ওকে, এবারে লেগেছে প্রচণ্ড ঝাল। সবাইকে একটাই কথা বলবো, প্লিজ এইটা কেউ ট্রাই করো না। ছোট বড় সবাইকে বলবো, এটা কেউ ট্রাই করো না। আমি ট্রাই করে আমার লিটারালি কান কান দিয়ে ধোয়া বের হচ্ছে। চলো চলো, দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, bye bye.